নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন Miratun Nahar ম্যাম। আমরা রাজনৈতিক নেতাদের থেকে অনেক রকম বক্তব্য শুনতে পাই, কিন্তু এই যে ক্রমাগত মহিলাদের আক্রমণ করা, সে যেরকম স্থানের হোক না কেন, আমরা গতকাল দেখলাম যে Dilip Ghosh বললেন যে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেবো, একেবারে গলা টিপে দেবো, এই ধরনের মন্তব্য আসছে। এবং তারপরেও যখন তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে এরকম কথা কেন তিনি বললেন, তিনি বললেন যে বাড়ি থেকে বার করে মারবো, দরকার হলে বাড়ির ভেতর ঢুকে মারবো। মহিলাদের বিরুদ্ধে এইরকম মন্তব্য আগেও দিলীপ ঘোষকে করতে শোনা গেছে, উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এইরকম ধরনের মন্তব্য কেন বলে মনে হয়?
মনস্তাত্ত্বিক ব্যাখ্যা একটা আছে, আর একটা সংস্কৃতির পরিবর্তন সেদিক থেকেও ব্যাখ্যাটা করা যায়। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা হলো এই যে যার নাম করলে এই ব্যক্তিটি একজন নেতৃস্থানীয় ব্যক্তি এবং দলীয় রাজনীতির নেতৃত্ব দেন। তো এই নেতাদের মধ্যে এখন দেখা যাচ্ছে দলীয় রাজনীতি যারা করেন, এই মুহূর্তে দেখা যাচ্ছে তাদের মধ্যে যে একটা বাঙালিত্বের সুসংস্কৃতি ছিল, বাঙালি জাতির সুসংস্কৃতি, ঝগড়া ছাড়া তারা অকথা কুকথা ব্যবহার করতেন না। এটা আমরা দেখেছি ছোটবেলা থেকে। খুব ঝগড়া বিবাদ লাগলে তখন আর ওই কথা সংস্কৃতি, সুরুচি প্রকাশক ব্যাপার স্যাপারগুলো তারা বর্জন করে। এটা মানুষেরও দোষ। কিন্তু এখন দলীয় রাজনীতিতে বাঙালি যারা আছেন, আমি বাঙালি যেহেতু বাঙালি ব্যক্তিত্বের কথা বললে সেটু বললাম, বলছি যে তারা সেইটুকু সেই সেই সুসংস্কৃতিটা বজায় রাখতে পারছেন না, এটা তাদের ব্যর্থতা। এই ব্যক্তির ক্ষেত্রে সেটি হয়েছে, তিনি সুসংস্কৃতির ধার ধারছেন না, ধারেন না। এটা সংস্কৃতির দিক থেকে বললাম। আর মনস্তাত্ত্বিক ব্যাখ্যাটা এরকম, সেটা হলো যে নেতা হিসাবে ইনি আমরা লক্ষ্য করছি যে খুব যেন নিজের জায়গাটা ধরে রাখতে পারছেন না, নিজের পদ, নিজের অবস্থান সম্পর্কিত পদমর্যাদা, আত্মমর্যাদা বোধ, মানুষ একে সম্মান দেবে, গুরুত্ব দেবে, সেটাও ঠিক ধরে রাখতে পারছেন না, ব্যর্থ হচ্ছেন। এখন মানুষ ব্যর্থ হলে অনেক সময় তার মধ্যে ওই মনের মধ্যে কাজ করে সেই ব্যর্থতা, ব্যর্থতা ঢাকার জন্যে আরও বেশি স্পর্ধা প্রকাশ করে। অন্যেরা তাকে মানছেন না, কিন্তু তিনি নিজে সেটা না মেনে যে আমাকে কেউ মানছে না এটা না মেনে স্পর্ধা প্রকাশ করে ফেলেন, না মানছে না দেখিয়ে দেব। আমার মনে হয় এর মধ্যে এই ধরনের একটা প্রবণতা বৃদ্ধি পাচ্ছে ক্রমে ক্রমে, এবং এই যে ঘটনার কথা বললে সেক্ষেত্রেও সেটাই ঘটেছে। এটা মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। তুমি একটা শব্দ উচ্চারণ করলে না, আমি আমার তৃতীয় কথাটি এরকম যে এই যে অকথা কুকথাগুলো উনি বলেছেন তার মধ্যে আরেকটি আছে, সেটি তুমি বলনি, এতগুলো কথার মধ্যে আর কত মনে রাখা যায়, সেটা হচ্ছে বাপের টাকা। এটা আমাকে খুব আকৃষ্ট করেছে এবং ভাবিয়েছে যে তোমার বাপের টাকা, আমার বাপের টাকা ইত্যাদি ইত্যাদি। তা আমার একটা মনে হচ্ছিল যে আচ্ছা, এই বাপের টাকা বলা ব্যাপারটা এখানে কিন্তু আর পরিবর্তন ঘটাতে পারেননি। এই বাপের টাকা নিয়ে গালাগালি করা, তোর বাপের কি, তোর বাপের সম্পত্তি আমি নিচ্ছি, আমার বাপের টাকায় আমি যা খুশি করব, এই ধরনের কুরুচিকর কথাবার্তা বা এক ধরনের বাক্যবন্ধ, শব্দবন্ধ বাপের টাকা, এটা আমরা ব্যবহার হতে দেখেছি। ঝগড়াঝাটি করলে মানুষ এটা বলে। তো এটা নিয়ে আমি ভাবছিলাম, উনি অনেক কিছুই বলেছেন, তার মধ্যে বাপের টাকা কথাটাও সংবাদপত্রে যা দেখছি ব্যবহার করেছেন, সেইটা নিয়ে আমার একটু বলার আছে। আমার মনে হচ্ছিল আচ্ছা, এই বাপের টাকা নিয়ে কথা বলাটা, গালাগাল করাটা, এটা তো বহুদিন ধরে চলছে। তো এরা তো সংস্কৃতি বদল করেছেন অনেকখানি, সুসংস্কৃতির বদল ঘটিয়েছেন, কিন্তু এই বাক শব্দবন্ধের বদল ঘটাতে পারলেন না। আমার যেটা মনে হচ্ছিল, একসময় বাপের টাকাতেই মানুষরা মানুষ হতো, মানে বাপের টাকাতেই সংসার চলতো, বাপ পুরুষরাই রোজগার করতো, পুরুষরাই বাপ এবং পুরুষরাই সংসার চালাতেন, অতএব বাপের টাকা কথাটার একটা অর্থ ছিল। আজকে তিনি অর্থহীন কথাও ব্যবহার করছেন। বাপের টাকা কেন? আজকে কি মায়ের টাকায় মানুষ হয় না, বা মায়ের টাকা দিয়ে সংসার চলে না? আজকে তো সময় বদল হয়ে গেছে, মেয়েরা রোজগার করছে, মায়েরা রোজগার করছে, মায়েদের টাকায় বড় হচ্ছে ছেলে মেয়েরা। সেরকম ক্ষেত্রে বাপের টাকা এই শব্দবন্ধটা বহুকাল ধরে চলে আসছে বলে আজকেও কেন টেনে আনা? এবং এই প্রসঙ্গে আমার মন্তব্য, বাবাকে টেনে এনে, নিজের বাবা বা পরের বাবা যারই হোক না কেন, তাদের টেনে এনে, জন্মদাতা টেনে এনে কি বিরুদ্ধ পক্ষকে অবমাননা করা হয়, না নিজের জন্মদাতা এবং অন্যের জন্মদাতাকে অবমাননা করা হয়? এই সুবুদ্ধিটা তাদের মধ্যে জাগুক। কুবুদ্ধি তাদেরকে বেশি পরিচালিত করছে, কুরুচি, কুবুদ্ধি, কুকথা।
আমার মনে হয় এতে আমাদের নিজেদের আত্মসম্মান বোধে আঘাত লাগা উচিত। উনিও নিশ্চয়ই ভালো করে ভেবে দেখলে উনিও বুঝবেন যে এই কথাগুলির ব্যবহার উনি ঠিকঠাক করেননি, করা উচিত হয়নি। এতে রাজনীতি সম্পর্কে মানুষদের মন্দ ধারণা তৈরি হবে, ছোটরা অনুসরণ করবে, যারা শিক্ষাবিহীন বঞ্চনাগ্রস্ত মানুষ তারা অনুসরণ করবে ওদের। সেটা কি ভালো হবে? ওকে যদি এইভাবেই অন্যেরা কেউ অকথা কুকথা বলে লড়াই করতে চায় ওর সাথে, উনি কি সেটা মেনে নেবেন?